আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো গরুর বট বা ভুড়ি বুনা। কুরবানি আসতে চলেছে। গরুর ভুড়ি পছন্দ করেন না এমন লোক পাওয়া খুবই কঠিন। কম বেশি সবাই গরুর ভুড়ি পছন্দ করেন। আজ আমি খুব সহজ পদ্ধতিতে এই গরুর ভুড়ি কিভাবে ভুনা করতে হয় সেইটা আজ আপনাদেরকে দেখাবো। এই যে আমি একটা চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এখন দিয়ে দেবো এর মধ্যে কিছু গরম মশলা। গরম মশলাটা একটু নেড়েচেড়ে ভেজে তার মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি তেলের ভিতরে গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। এখন দিয়ে দিব আদা রসুন এবং জিরা বাটা। আদা রসুন আর জিরা বাটা দিয়েও আবার নেড়েচেড়ে মিশিয়ে ভেজে নিব, যাতে গন্ধটা চলে যায়। সেই জন্য গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। আমার কিন্তু এখন ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু পানি দিয়ে দিয়েছি যাতে কড়াইয়ের নিচে লেগে না যায় সেই জন্য। এখন দিয়ে দিব লবণ, মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া পরিমাণ মতো। পরিমাণ মতো দিয়ে তারপরে আপনারা মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেবেন। মশলাটা যত ভালো করে কষিয়ে নেওয়া হবে রান্নার টেস্ট ততটাই ভালো আসবে। আমি একটু একটু করে পানি দিব আর মশলাটাকে কষিয়ে নিব। এইভাবে মশলাটা কষিয়ে নিলে মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যাবে, খেতে দারুণ হবে। এখন আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে তারপর মশলাটাকে কষিয়ে নিব। ঢাকনাটা উঠিয়ে নিয়েছি, দেখুন তেলটা মশলাটার উপরে ভেসে উঠেছে, তার মানে আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে প্রায়। এখন কিন্তু আমার আর বেশি মশলা কষানোর দরকার নেই। এই পর্যায়ে আমি এখন দিয়ে দিব সেই কেটে রাখা গরুর ভুড়ি। গরুর ভুঁড়িটা দেওয়ার পর আবার সেই মশলার সাথে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে কষিয়ে নিব। এখন আমার মশলাটার ভিতরে গরুর ভুঁড়িটা যত ভালো করে কষিয়ে তারপরে রান্না করব তো খেতে ততটাই দারুণ হবে। আমি এই পর্যায়ে একটু গরম পানি দিয়ে দিয়েছি। গরম পানি দিয়ে তারপরে মশলা গরুর ভুঁড়িটা আবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে তারপর রান্না করে নিব। ঢাকনাটা উঠিয়ে নিয়েছি, দেখুন অনেকটাই কিন্তু কালার চেঞ্জ হয়ে এসেছে ভুঁড়ির। আমি এরকমের অল্প অল্প পানি দিব আর গরুর ভুঁড়িটা কষিয়ে কষিয়ে তারপরে রান্না করব। কেউ চাইলে একবারে অনেক বেশি করে পানি দিয়ে তারপরে গরুর ভুঁড়িটা সিদ্ধ করে নিতে পারেন। আমি চেষ্টা করি অল্প অল্প পানি দিয়ে তারপরে গরুর ভুঁড়িটা ভুনা করতে।
অল্প অল্প পানি দিব আর কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার মাধ্যমেই আমার গরুর ভুঁড়িটা ভুনা হয়ে যাবে। এখন আবার অল্প একটু পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে তারপরে আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। তারপর কিছু সময়ের জন্য আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনাটা এখন আমি উঠিয়ে নিব। ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। দেখুন কালারটা কিন্তু আরও চেঞ্জ হয়ে গেছে। এ পর্যায়ে আমার কিন্তু ভুঁড়িটা সেদ্ধ হয়ে গেছে। গরুর ভুঁড়িটা আপনারা এভাবেই রান্না করার চেষ্টা করবেন, খেতে দারুণ মজার হবে। এখন চুলা রাসটা কমিয়ে তারপর আমি রান্না করে নিব। এই পর্যায়ে এখন আমি দিয়ে দিব এর মধ্যে কিছুটা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দিয়ে আবার নেড়েচেড়ে মিশিয়ে নিব। চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়াম টু লো করে রাখতে হবে, যেন কড়াইয়ের নিচে লেগে না যায়। এই পর্যায়ে কড়াইয়ের নিচে লেগে গেলে পোড়া গন্ধ চলে আসবে, খেতে একটু ভালো হবে না। তাই বারে বারে নেড়ে চেড়ে দিতে হবে আর চুলার আঁচটা কমিয়ে রাখতে হবে। ঠিক আমার এই প্রসেস ফলো করে আপনারাও বাসায় একবার ট্রাই করবেন। আমার কিন্তু রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিয়েছি, নিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন দারুণ হয়েছে, দেখতে এতটা লোভনীয় হয়েছে যে দেখেই জিভে জল চলে আসে। এই পদ্ধতি ফলো করে আপনারাও বাসায় একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। খেয়ে যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।